বন্ধুরা, আমরা এফ সেভেন এস এই ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব। আনবক্সিং করে দেখাবো আপনারা বক্সের মধ্যে কি কি পাবেন। দেখতে পাচ্ছেন আমরা বক্স খুলে নিচ্ছি। এটা আমাদের স্টকে সবচাইতে দামি প্রোডাক্ট এবং প্রিমিয়াম সেকশনের একটি প্রোডাক্ট। দেখুন ডাবল বক্সের মধ্যে প্যাকেজিং করা আছে এটা। আর এই যে দেখুন খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। আমরা প্যাকেজিংটা খুলে নিচ্ছি আপনাদের সামনেই। এই যে একদম পেপার দিয়ে র্যাপিং করা আছে। আমরা পেপারটা খুলে নিতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাব আমরা। এই যে দেখুন সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে গেলাম। এই যে এখানে কিন্তু লেখা আছে এস জে আর সি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ব্যাগ। এই ব্যাগের মধ্যে করে যে কোনো জায়গায় আপনি বহন করে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন, দেখেন খুবই সুন্দর ব্যাগ না? ব্যাগটা কিন্তু একদম কোম্পানি থেকে একদম ব্র্যান্ডিং করে দিয়েছে। সো এই ব্যাগের মধ্যে কিন্তু ড্রোনটা থাকবে। ওই যে ডিজেআই যে দামি দামি ড্রোনগুলো আছে সেম এই একই ব্যাগের মধ্যে কিন্তু থাকে। আমরা কিন্তু সেম ব্যাগের মধ্যে করে দিয়ে দিচ্ছি। সো এই ব্যাগটা আমরা এখন খুলবো, খুলে আপনাদের মাঝে ড্রোন ক্যামেরাটি দেখাবো। এফ সেভেন এস ড্রোন। এই যে দেখুন বক্সের মধ্যে কী কী আছে একটু দেখিয়ে দিই আপনাদের। এই সাইডে আমরা পেয়ে যাচ্ছি খুবই প্রিমিয়াম সেকশনের একটি রিমোট কন্ট্রোল। আর তারপরে আমি দেখাবো আপনাদের ড্রোন ক্যামেরাটি। এই যে দেখুন, ওহ তো বিশাল বড় ড্রোন, দেখতে পাচ্ছেন বিশাল বড় ড্রোন। আরও কি বক্সের মধ্যে আছে সেগুলো সব দেখাবো আস্তে আস্তে। এখানে আমরা অনেকগুলো অ্যাক্সেসরিজ পাচ্ছি। এই যে দেখুন কতগুলো অ্যাক্সেসরিজ, এই যে দেখেন এগুলো সব বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এগুলো সব বক্সের মধ্যে ছিল। চলুন আমরা এগুলো দেখাই কি কি পাচ্ছেন বক্সের মধ্যে একদম। সো এখানে আপনি পেয়ে যাচ্ছেন এফ সেভেন এস ড্রোন ক্যামেরার কিন্তু পাখা। আমরা পাখাটা একটু খুলে আপনাদের মাঝে দেখাই কয়টা পাখা আছে। এই দেখতে পাচ্ছেন এখানে একটি চার্জিং কেবলও দেওয়া আছে। আর কি আছে এখানে আছে হচ্ছে পাখা আছে অনেকগুলো। বাহ, কয়টা পাখা আছে দেখা যাক। চারটা পাখা আছে, বেশ বড় বড় চারটা পাখা আছে, বিশাল বড় বড়। এগুলো কিন্তু ফ্রি দেওয়া আছে, হ্যাঁ এগুলো ফ্রি দেওয়া আছে। একটা পাখা ভেঙে গেলে আরেকটা লাগাতে পারবেন। সো এখানে কি দেওয়া আছে চলুন দেখে আসি। এখানে দেওয়া আছে একটি ম্যানুয়াল বই এবং কিউআর কোড, যে সফটওয়্যারটা লাগবে সেই সফটওয়্যারের কিউআর কোড এবং কিভাবে ড্রোনটা উড়াবেন এবং কোথায় উড়াবেন না সকল ইনস্ট্রাকশন কিন্তু এখানে দেওয়া আছে। এটা দেখে দেখে আপনারা সব কিছু শিখতে পারবেন। এখানে কি আছে চলুন দেখে আসি। ও এখানে একটি ডাবল ব্যাটারি আছে, এই যে দেখুন।
সো বন্ধুরা, এই হচ্ছে ড্রোন। এই ড্রোনটা আমরা এখন খুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন আনবক্সিং করে নিচ্ছি। এখন ডানাগুলো আমি সর্বপ্রথম ডানাগুলো খুলে নেব। দেখেন এই যে দেখতে পাচ্ছেন ডানাগুলো খুলে নিচ্ছি। এই যে ডানাগুলো খুলে নিচ্ছি। এবার পিছনে ডানাটা খুলে নেব। এই যে পিছনে ডানাটা খুলে নিলাম। এখন এই যে সামনে ক্যামেরাটা দেখেন, এটা অ্যাকশন ক্যামেরার মতো। এই যে জাস্ট ক্যামেরাটা দেখেন, অস্থির লেভেলের না? ওয়াও, এই যে দেখেন একদম এখানে ফোর কে আলট্রা এইচডি মোডে ভিডিও রেকর্ড করতে পারবে। সো ডানাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লেজার সেন্সর দেওয়া হয়েছে। ক্যামেরাটা কত বড় দেখেন, বাংলাদেশে এমন কোনো ড্রোন আছে যে এত বড় ক্যামেরা পাবেন? এটা থ্রি অ্যাক্সেস, এটা three axis gimbal system camera দেখতে পাচ্ছেন। ক্যামেরাটা সব দিকে মুভমেন্ট হবে। হ্যাঁ, আর এই যে ক্যামেরার পিছনে আপনার মেমোরি কার্ড লাগানোর জায়গা আছে, এখানে মেমোরি কার্ড লাগায় আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন অন করে নেব। চলুন, অন করার জন্য যে পিছনে আপনার সুইচ আছে, এই সুইচটা চেপে ধরে রাখবো, এখন ড্রোন ক্যামেরাটি অন হয়ে যাবে। দেখুন, এই দেখতে পাচ্ছেন ক্যামেরাটা নড়ে উঠলো এবং গেম্বল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি ড্রোন নড়ালেও ক্যামেরা কিন্তু নড়বে না, কারণ এটা three axis gimbal system camera. হ্যাঁ, সো বন্ধুরা, এখন আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে নিয়ে যাব, ফ্লাইং করবো এবং দেখাবো কত সুন্দরভাবে ফ্লাইং করে। চলুন, আমরা এই ড্রোনের সাথে বত্রিশ জিবি পি এন ওয়াই কোম্পানির লাইফ টাইম গ্যারেন্টি যে মেমোরি কার্ড আছে, এই মেমোরি কার্ডগুলো এখন ইউজ করব।
এবার স্টার্ট দেন।
এই মেমোরি কার্ডে ফোর কে ভিডিও রেকর্ড হবে।
হ্যাঁ, এলো দেন, এলো।
আচ্ছা, আপনাদের রিমোট কন্ট্রোল, যে রিমোটটা দিয়ে আমি কন্ট্রোল করব, এই যে দেখুন,
তাহলে আবার বের হয়ে যান, আবার বের হয়ে গিয়ে আবার অ্যাপসে ঢুকেন। অ্যাপস থেকে অ্যাপসটা কেটে বের হয়ে
খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি রিমোট কন্ট্রোল।
বন্ধুরা, আমরা এফ সেভেন এস ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করছি এবং দেখতে পাচ্ছেন সেন্সর কিন্তু লাফাচ্ছে, সেন্সর কাজ করতেছে। এখানে বোঝা যাচ্ছে এটা হচ্ছে লেজার সেন্সর। আর এই ড্রোনের ক্যামেরাটা এত বড়, একটা অ্যাকশন ক্যামেরা, আমরা যে মোটো ব্লগিং করি বা অ্যাকশন ক্যামেরা আমাদের যেরকম থাকে বা ডিজেআই ক্যামেরা যেমন থাকে, এই ড্রোনে কিন্তু সেম একই ক্যামেরা ব্যবহার করা হয়েছে। তো অ্যাকশন ক্যামেরায় আপনি যেরকম আলট্রা এইচডি ফোর কে মোডে ভিডিও রেকর্ড করতে পারেন, আমাদের এই ড্রোনে কিন্তু সেম একইভাবে ভিডিও রেকর্ড করতে পারে, দেখতে পাচ্ছেন। এবং ক্যামেরাতে মেমোরি লাগানো অপশন আছে, যেটা আপনি দেখেছেন ক্যামেরার পিছনে মেমোরি কার্ড লাগানো আছে। সো এই ড্রোনটি যদি আপনি একবার ফুল চার্জ করেন, সেক্ষেত্রে আপনি তিরিশ মিনিট পর্যন্ত অনায়াসে ফ্লাইং করতে পারবেন। এবং এই ড্রোনটি হারানোর কোনো ভয় নাই, আপনি যত দূরে পাঠান একটা বাটন চাপ দিয়ে আবার আপনি রিটার্ন আনতে পারবেন। আমরা এই ড্রোনটি পর্যাপ্ত পরিমাণ দূরে পাঠাবো এবং আপনাদের সামনেই পাঠাবো, আপনারা দেখতে পাবেন যে এটা কত উপরে চলে যায়। সো এই ড্রোনটি অর্ডার করলে আমরা ডুয়েল ব্যাটারি দিচ্ছি, এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে চার্জ ব্যাকআপ পেয়ে যাচ্ছেন ফুল চার্জ করলে। এই যে দেখুন ড্রোন ক্যামেরাটি আমরা উপরে পাঠাচ্ছি, আর দেখতে পাচ্ছেন একদম উপরে চলে যাচ্ছে। এটা একদম মেঘের উপরে চলে যেতে পারবে, মানে এত উপরে চলে যাবে আপনারা দেখতে পাবেন না, একদম মেঘের ভিডিও করে নিয়ে আসতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে।
দেখুন ড্রোনটা শুধু উপরেই উঠছে, উপরে উঠছে। আচ্ছা উপরে উঠুক, আমি আপনাদের বলে দিই আপনারা কীভাবে অর্ডার করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। এটা যদি অর্ডার করতে চান আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ সহ, এটা যেহেতু দামি ড্রোন, এটা যদি অর্ডার করতে চান কম করে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দেবো।
হুম।
দেখতে পাচ্ছেন ড্রোন প্রায় তিন চার কিলোমিটার দূরে চলে গেছে, চার কিলোমিটার তো দূরে চলে গেছে। জুম করলেও দেখতে পাচ্ছেন জুম হচ্ছে না, মানে এত দূরে চলে গেছে, প্রায় চার কিলোমিটার। ওরে সব দেখা যাচ্ছে না, দেখেন একদম চার কিলোমিটার দূরে পাঠিয়ে দিয়েছি, কিন্তু অলরেডি জুম করলেও বোঝা যাচ্ছে না। আমি যতই জুম করি ক্যামেরায় কিন্তু ধরা পড়ছে না, ড্রোন কিন্তু এতই দূরে চলে গেছে। দেখছেন এই যে এখানে জুম মারলে দেখা যাচ্ছে আবার, হ্যাঁ অনেক উপর দিয়ে ড্রোন ক্যামেরা উঠতেছে। ওরে সর্বনাশ, দেখছেন কত উপরে চলে গেছে। এটা জুম করলেও একদম পিঁপড়া মাছির মতো দেখা যাচ্ছে, মানে মাছির চাইতে ছোট দেখা যাচ্ছে জুম মারলে। চিন্তা করুন প্রায় চার কিলোমিটার কিন্তু দূরে আছে এটা, ঠিক আছে। এটা জুম আউট করলে আপনারা কিছুই দেখতে পাবেন না। এটা আমাদের গ্যালাক্সি এস টোয়েন্টি থ্রি আলট্রার জুম, এটা একশো এক্স, হান্ড্রেড এক্স জুম। আর হান্ড্রেড এক্স জুম করার পরে দেখেন কতটুক দেখাচ্ছে, চিন্তা করুন। সো বন্ধুরা, এই ড্রোনটি আপনার তিরিশ মিনিট আপনার চার্জ ব্যাকআপ নিশ্চিন্তেই যাবে, তিরিশ মিনিট পর্যন্ত আপনি চার্জ ব্যাকআপ পাবেন। আর দুটো ব্যাটারি পাচ্ছেন, দুটো ব্যাটারিতে যে কোনো জায়গায় ফ্লাইং শুরু করলে প্রায় এক ঘন্টার মতো আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। সো আটত্রিশ হাজার পাঁচশো টাকায় এই প্রিমিয়াম প্রফেশনাল ড্রোন ক্যামেরাটি যদি নিতে চান, সো এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি আমাদের contact number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা ডেলিভারি চার্জ সহ দু হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব। সো দেখুন ড্রোন ক্যামেরাটি আমরা আস্তে আস্তে নিচে নামা নিয়ে আসতেছি, আস্তে আস্তে ড্রোন ক্যামেরাটি সাইজে বড় হচ্ছে। আমরা আস্তে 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 এটা নিচে নামা নিয়ে আসবো। ওফ, অনেক নিচে নামা নিয়ে আসলাম দেখেন। এখন এক লেভেলে আমরা নিচে নামা নিয়ে আসতেছি, অনেক নিচে নামা নিয়ে আসতেছি, দেখতে পাচ্ছেন। সো এই হচ্ছে আপনাদের ড্রোন।
এফ ইলেভেন এস যেমন ভিডিও ক্যামেরা, এটা হচ্ছে এফ সেভেন এস সেম একই ভিডিও ক্যামেরা। ওয়াও, আস্তে আস্তে নেমে গেল, দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, F seven S S J R C কোম্পানির সবচেয়ে সেরা এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। বাড়তি চারটা পাখা ফ্রি পাবেন, ডুয়েল ব্যাটারি পাবেন, দুইটা চার্জিং কেবল পাবেন এবং সাথে ম্যানুয়াল বুক পাবেন, বক্স পাবেন এবং ক্যারি করার চমৎকার একটি ব্যাগ পাবেন। Totally combo package. আর এই টোটালি কম্বো প্যাকেজ আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি কিন্তু একদম সস্তা প্রাইসে, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি ড্রোন ক্যামেরাটি নিতে পারছেন। সো এই দেখতে পাচ্ছেন আমরা উড়ানো শেষ করলাম। এখন কেমন ভিডিও কোয়ালিটি হলো চলুন আমরা ভিডিও কোয়ালিটিটা দেখে আসি। সো এই হচ্ছে এই ড্রোনের ভিডিও ফুটেজ যেটা আমি উড়ালাম, দেখতে পাচ্ছেন আজকে সারাদিনই বৃষ্টি। আজকে অনেকবার ট্রাই করেছি বৃষ্টির মধ্যে উড়ানোর জন্য, কিন্তু পারি নাই। সারাদিনই তুমুল ধারে বৃষ্টি হচ্ছিলো। সো বৃষ্টি একটু কমার সাথে সাথে তবুও আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টির মধ্যে ফ্লাইং শুরু করে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন সামনে শুধু বৃষ্টি, একদম সাদা হয়ে আছে বৃষ্টিতে। আর বৃষ্টির মধ্যে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি এটার ভিডিও ফুটেজ। দেখতে পাচ্ছেন একেবারে উপরে নেওয়ার পরে এবার ল্যান্ড করতেছে, দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা ভিডিওটি বেশি ভালো লাগবে না, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, ঠিক আছে। ভিডিওটি আর বাড়ালাম না, ভিডিও ফুটেজটা অন্য ভিডিওতে দিয়ে দেবো। সো এই হচ্ছে স্যাম্পল, দেখে নেন। সো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।